10-12 বছর বয়সেই দেশ ছাড়েন মারিয়া মিম। মা বাবার সঙ্গে পাড়ি জমান ইউরোপের রাষ্ট্র স্পেনে। সেখানে ফ্যাশন ডিজাইনের ওপর পড়াশোনা করেছেন এই সুন্দরী। 2012 সালে দেশে ফিরে স্পেনের নাগরিক মিম ভালোবেসে বিয়ে করেন অভিনেতা সিদ্দিকুর রহমানকে। এই সংসারে 2013 সালে তাদের ঘর আলো করে আসে এক পুত্র সন্তান। তবে সংসার জীবনে বনিবনা না হয় 2019 সালে বিচ্ছেদ ঘটে তাদের মধ্যে। 2018 সালে মডেলিংয়ে নাম লেখান মারিয়া মিম। ফটোশুটের মাধ্যমে গ্ল্যামার দুনিয়ায় পা রাখেন। শুরুতেই ডায়মন্ড ওয়ার্ল্ডের ফটোশুট ও মিরর ম্যাগাজিনে ভাষাবীর কাভার মডেল হন। এরপর Asus laptop, Walton, Vision washing machine, Savlon, Diploma দুধ, প্রাণসহ 50টির বেশি বিজ্ঞাপনে মডেল হয়েছেন মিম। এছাড়া আমায় আগলে রেখো, লাক বাই চান্স সহ কয়েকটি নাটকে অভিনয়ে দেখা গেছে তাকে। মারিয়া মিম কাবাডি ও হ্যালো সোহানা নামে দুটি ওয়েব কন্টেন্টে অভিনয় করেছেন। বর্তমানে সিনেমায় অভিনয়ের পরিকল্পনা করছেন মিম। তার ইচ্ছা বাণিজ্যিক সিনেমার নায়িকা হওয়া। তার ভাষ্য, আমার যে লুক, এটা বাণিজ্যিক সিনেমার জন্য পারফেক্ট বলে মনে করি। এতটা গ্ল্যামার বাণিজ্যিক সিনেমা আমার জন্য ঠিকঠাক বলে মনে করি। নায়ক হিসেবে কাকে চান প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখুন, এই মুহূর্তে যে কোনো নায়িকাই নায়ক হিসেবে শাকিব খানকেই চাইবে বলে আমার বিশ্বাস। একদম পারফেক্ট লুক ও স্ক্রিনেও অতুলনীয় শাকিব খান, সব দিক দিয়েই সেরা তিনি। আমি অবশ্যই শাকিব খানের নায়িকা হতে চাই, তবে পরিচালক ও প্রযোজকরা আসলে সিদ্ধান্ত নিয়ে থাকেন শিল্পী বাছাইয়ে। আইটেম গান করতে চান কিনা জবাবে মারিয়া মিম বলেন, সিনেমায় আইটেম গানে তো কাজ করাই যায়, তবে সেটি ভালো বাজেটের হতে হবে। আইটেম গানে আগ্রহ রয়েছে। বলিউড থেকে সাউথ সব বড় তারকারা আইটেম গানে পারফর্ম করেছেন। আমারও ইচ্ছা আছে এমন কাজ করতে চাই যেন সবাই বলে কাজটি ভালো হয়েছে।